আছে না বড় বহর, পঞ্চাশ ইঞ্চি ষাট ইঞ্চি, তখন কিন্তু আমার হিসাবের সাথে আপনার ওই হিসাব মিলবে না। মিলবে? কারণ ওগুলো দিয়া কি বানায় না, বানায় কি গস কাপড়, মানে যেটা নর্মাল গস কাপড়, যেটা পঁয়ত্রিশ অথবা ছত্রিশ থাকে, চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ, তাই না? এই এখন যাই হোক, এখন আমি এদিকে নিব, এটার নাম হলো মহারা। এটার নাম কি? মহারা নিব। ছোট সাইজে যদি কাস্টমার সাইজে ছোট হয় মানে খাটো, তখন পাঁচ অথবা ছয়। ওই পিছনে শোনেন কিছু, কানও আটকাই লইছেন, মুখও আটকাই লইছেন।
ঠিকই আছে স্যার, এখন করোনা চলতেছে।
দেখেন তাহলে এই জায়গাটা উপর থেকে কত নিব? পাঁচ অথবা ছয়। কার জন্য? সাইজে ছোট হইলে।
মাঝারি।
সাইজে যদি মাঝারি হয় তখন নিব সাত অথবা আট। কাস্টমার সাইজ যদি বড় হয় তখন নিব কত?
স্যার, আমি কি আমি কি ছোট?
নয় অথবা দশ। কে কে যেন বলছিল?
স্যার, আমার সাইজটা কি ধরবো? আমি আমি হ্যাঁ,
আপনি, আপনার নিতে হইবে সাত অথবা আট,
মাঝারি।
সাত অথবা
আমি স্যার, আমি
সাত অথবা আট।
মাঝারি।
তবে পাঁচ ছয়, পাঁচ ছয় না নেওয়াটাই ভালো। গেল এটা। এখন নিলাম, নিলাম কি বলেন? মহড়া, তাই না? এখন আসবো এখান থেকে, এখানে এটার নাম হলো মহড়া কাটিং। এই মহড়া কাটিংটা নিব, কত নিব? সূত্রে লেখা আছে দুই, আড়াই, তিন, সাড়ে তিন।
দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন, সাড়ে তিন।
তাহলে বুঝতে হবে এটা যারা চিকন মানুষ তাদের জন্য দুই, যারা মাঝারি তাদের জন্য আড়াই, যারা মোটা তাদের জন্য তিন অথবা সাড়ে তিন। এই জায়গাটা ঠিক আছে। এখন নিলাম, সোজা রেখা দিলাম, সোজা রেখা দিয়ে মিলাইলাম, এই জায়গাটা গোড়ান করলাম, হয়ে গেল আমার আলাদা জায়গা।
স্যার, অনেক সময় তো মাঝারি হয়, কিন্তু মাঝারি হইলেও মোটা, যেমন আমি, তাহলে কি তিন?
আমি কি বলছি? আমি এই জায়গাটার কথা মাঝারি বলি নাই, আমি খাটো বলি নাই, মাঝারি বলি নাই, লম্বা বলি নাই। এই কথাটা বলার সময় বলছি চিকন, মাঝারি, মোটা। খাটোর এখানে কোনো প্রশ্নই আসে না।
বুঝেন নাই? অনেক সময় অনেকের শর্ট থাকে কিন্তু বডি মাপ তো ওই মোটা
আবার কয় বুঝেন নাই।
আরে মোটা চিকনের কথা
মানুষের।
ওটা লম্বার দিকে, ওটা তো বডির দিকে না, বডির দিকে সে বড়।
বলছে এটা।
বডির দিকে কি মানুষটা এতটুকু, মানুষটা কি মানুষটা এতটুকু আমার গলা পর্যন্ত, তাই না? মানে কি সাইজে খাটো, সাইজে কি লম্বায় খাটো, কিন্তু তার বডি চল্লিশ, এর ছোট ভাবা যাইব না। তখন সে বডির দিকে বড়, এখন আসবো এখান থেকে এখানে ফুট লাইন, কি লাইন? Foot line. এই ফুট লাইনটা আমি নিব যারা চিকন মানুষ, এখানে কিন্তু খাটো লম্বা মাঝারি বলি নাই, কি বলছি? যারা চিকন মানুষ তাদের জন্য কত? আড়াই অথবা তিন। যারা চিকন মানুষ তাদের আড়াই অথবা তিন। যাদের মাঝারি স্বাস্থ্য তাদের জন্য সাড়ে তিন অথবা চার। কালকের কথা কিন্তু। যারা মোটা তাদের জন্য সাড়ে চার অথবা পাঁচ। গেল এখান থেকে গেল এটা।
খাতাটা খাতা খাতাটা
এখন আসবো গলায়। উপর থেকে গলাটা কত নিব? উপর থেকে গলাটা কত নিব? হ্যাঁ, এই যে গলাটা নেওয়ার সময় এখন আসবো, এখন আসবো লম্বার হিসাবে। কাস্টমার সাইজে যদি দেখেন আর একজনের খাতা দেখ, আর একজনের খাতা কি কি এটা আমি দেখাইতে আছি।
দাঁড়ান দাঁড়ান স্যার দাঁড়ান।
আর একটা ধরেন কি এটা কার? নিব গলাটা, এই যে গলাটা নিব, এই এদিকে আমি মুখে যা বলতেছি তাই কিন্তু খাতায় লেখা।
না, তার জন্যই না খাতা নিচ্ছি, ভুল আছে।
হ্যাঁ, আমি যা বলতেছি তাই খাতায় লিখছি। এখান থেকে গলাটা নিব, সূত্রে লেখা আছে সাড়ে চার পাঁচ সাড়ে পাঁচ। তাহলে সাইজে যদি খাটো হয় তখন সাড়ে চার, সাইজে যদি মাঝারি হয় তখন পাঁচ, সাইজে যদি লম্বা হয় তখন। হ্যাঁ, এখানে কিন্তু সব মাপ কিন্তু সব মাপ কিন্তু খাটো মাঝারি লম্বা হিসেবে আসছে, শুধুমাত্র দুইটা মাপ আসছে চিকন মাঝারি মোটা হিসেবে। কয়টা মাপ? দুইটা। এদিকে দেখেন, এইটা আর এইটা, এই দুইটা মাপ আসছে কিন্তু মোটা হিসেবে আর চিকন হিসেবে। হয়ে গেছে গলা একটু বাঁকা নিচের দিকে, তাই না? কাটার সময় কাটবো কি বলেন? এখান থেকে কাটবো এখানে না, এখান থেকে কাইটা আসবো এ পর্যন্ত, তাই না? এখান থেকে চলে যাবো।